দুষ্টুমি করছো কেন? হ্যাঁ, কেন দুষ্টুমি করছো? ময়লা ধরবে না, একদম ময়লা ধরবে না, ধরবে না ময়লা। তুমি ময়লা ধরো কেন? দাও দাও ময়লা দাও। আসো আসো আসো, রুমে আসো, এদিকে আসো তাড়াতাড়ি। কি? আসো আসো। আবার ময়লা ধরে, আবার ময়লা ধরছো? ময়লা ধরো কেন? হ্যাঁ, ময়লা ধরো কেন তুমি? আসো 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 আসো। হ্যাঁ, এটা পার হও তো, পার হও তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ, আসো আসো আসো। জিসান, এই যে তাতে আসো, এই যে এটা নিয়ে যাও। আসো, এই যে এটা নাও, তাতে আসো, নিয়ে যাও। এই যে মোবাইল, এই যে এটা নাও। মোবাইল নিবে? হুম, আসো। গুড বয়, আসো। আবার ময়লা ধরে, ময়লা ধরো কেন? হ্যাঁ, কি করো তুমি এখানে? আবার ময়লা ধরেছ? আসো। এই তো ওখানে পড়ছে, পড়ছে মামা পড়ছে, এদিকে এসো। এই যে মামা স্যারের কাছে পড়ছে, এই যে দুষ্টু করে না। তাড়াতাড়ি এদিকে আসো, এদিকে আসো। যে স্যার মাইর দিবে, স্যার মাইর দিবে, স্যার মাইর দিবে। এখানে আসো, এখানে আসো তাড়াতাড়ি।
হুম, এখানে আসো, এখানে আসো, এখানে। এই যে তোমার রুমে আসো, তোমার রুমে আসো। তুমি ওখানে যাচ্ছ? এদিকে এসো জিসান, তাড়াতাড়ি এসো। এই যে জিসান মনি, টাটা। এই যে টাটা, টাটা।